এই জন্য যারা এভাবে মিথ্যা চক্রান্ত মিথ্যা মামলা দেয় এরা হলো নবীদের দুশ্মন এরা হলো কোরআনের দুশ্মন এরা মুসলমানদের দুশ্মন ঠিক না বলে জোরে বলেন ঠিক কেনা আমার প্রিয় বন্ধুগণ এমন কি নবুদের নবীদের নবুত পর্যন্ত ক্যান্সেল করার জন্য বিভিন্ন মিথ্যা জিনার তোহমত পর্যন্ত দিতে তারা দিদাবত করে না জিনার মিথ্যা তোহমত পর্যন্ত নবীদেরকে দেওয়া হয়েছে এগুলো তো শুনবেন না আমার বন্ধুগণ তাহলে এটা নতুন কোন বিষয় নাই তখন আমার মতো আপনার মতো সলিমদ্দির বিরুদ্ধে অসংখ্য মিথ্যা মামলা হামলা এগুলো আসতেই পারে কোনো ব্যাপারই না ঠিক কেনা বলে জোরে বলেন ঠিক কেনা তারা তো নবীদের সারে নাই তাহলে আমাদেরকে সারবে আমার প্রিয় বন্ধুগণ আজ পৃথিবীর দিকে তাকান এরকম কার্যকলাপ শুরু হয়েছে কিনা আমার প্রিয় বন্ধুগণ মুসা আলাইহিস সালামের প্রতি জিনার মিথ্যা তোহমত দিচ্ছে কে দিতে ফারাউন ফারাউন তার সহযোগী মন্ত্রীগণ ছিলেন কারুন মন্ত্রী হামান মন্ত্রী তারপরে কি এরকম অসংখ্য মন্ত্রী ছিল তো ফারাউন কারুন মন্ত্রীর কাছে গিয়ে বলছে কারুন আমি তোমার কাছে সাহায্য চাই এখন কারুন বলছে কারণ এই পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি কে ছিল কারুন মন্ত্রী এত ধন সম্পদ পৃথিবীতে কারো ছিল না এখন কারোর মধ্যে ফিরাউন বলছে ভাই যান আমি কিন্তু টাকা পয়সা দিয়ে কাউকে সাহায্য করতে পারবো না আমি একটা টাকা কাউকে দেব না কারণ কারুন কোনদিন কোনো গরিব মিসকিন বলেন যাই বলেন কারু কাছে কোনদিন আজ পাঁচ পাই পর্যন্ত দিত আমার প্রিয় ভাইরা সম্পদকে এত মহব্বত করত এত ভালোবাসত আজ পৃথিবীতে লক্ষ্য করবেন বালুর মধ্যে আমরা সিক্সিকানি দেখতে পাই কি দেখতে পাই সিকসিকানি আপনার কি রূপার মতো এগুলো হলো সব কারণের সম্পদ আল্লাহ পাক গোটা পৃথিবীতে কারণের সম্পদগুলো তছনছ করে ছিটিয়ে দিয়েছে আমার বন্ধুগণ ফেরাউন তখন কারুনকে বলছে காரண আমি টাকা পয়সার সাহায্য চাই নাই আমি তোমার কাছে একটা জিনিসের সাহায্য চাই সেটা হলো মুসনবীর নবুদ কেমনে ক্যান্সেল করা যায় মুসনবীর নবুদ কে কেমনে বাতিল করা যায় আমার বন্ধুগণ কারণ তখন ফেরাউন কে বলছে ও ফেরাউন তুমি চিন্তা করো না আমি এ বিষয়ে তোমাকে যথেষ্ট সাহায্য করব কেমনে মুসনবীর নবুদ কে ক্যান্সেল করা যায় এই দায়িত্ব তুমি আমার কাছে দিয়ে দাও কারণ ওই জামানার সব চাইতে ছিল ওই কারণ মন্ত্রী কারণ কি ছিল সব চাইতে বিশ্ব আর ওই জামানার একজন খারাপ মহিলা ছিল বেশা মহিলা ছিল এই মহিলার নাম ছিল সবজা মহিলা আমার বন্ধুগণ তাপসিরে তাবারির বর্ণনায় পাওয়া যায় আমার প্রিয় ভাইয়েরা এই সবজা যা মহিলার পারমেন কাস্টমার ছিল এই কারুন মন্ত্রী আমার বন্ধুগণ কারুন তখন ফেরাউনকে বলে দিল তুমি একটা বিশাল সমাবেশের আয়োজন করো আর সাম্রাজ্যের সব মানুষদেরকে তুমি দাওয়াত দিয়ে দাও যেই বিশাল সমাবেশ হবে এই সমাবেশে প্রধান মেহমান থাকবে আগে প্রধান বক্তা থাকবে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার বন্ধুগণ এদিকে সাম্রাজ্যের মধ্যে ঘোষণা দিয়ে দেওয়া হলো আর কারুন মন্ত্রী সবজা মহিলার কাছে রওনা করলো সবজা মহিলার কাছে গিয়ে বলছে ক্যারে সবজা সারা জীবন বেশ্যাগিরি করেছ কিন্তু জীবনে তো কিছুই করতে পারো নাই তুমি যদি আমার সঙ্গে একটা কন্টাকে রাজি হয়ে যাও তাহলে আমি তোমাকে যথেষ্ট পরিমাণ বিশাল অঙ্কের টাকা তোমাকে দেব যেই টাকা পয়সা গুলো তুমি সারা জীবন খেয়ে পড়ে কোনোদিন বিলাসিতা করেও শেষ করতে পারবে না এমন বিশাল অঙ্কের তোমাকে টাকা দিতে চাই সেই কন্টা কোনো শোন অমক মাসে অমক দিন বিশাল সমাবেশ হবে এই সমাবেশের প্রধান বক্তা থাকবে নবী। আমার বন্ধুগণ তুমি যদি মুসার বিরুদ্ধে একটা কথা বলতে পারো মুসা যখন বক্তব্য দিবে তখন তুমি ময়দানের মাঝখানে বসে থাকবে এক পর্যায়ে তুমি দাঁড়িয়ে মুসা নবীকে বলবে মুসারে তোমার বক্তব্য বন্ধ করো মুসা নবী যখন বক্তব্য বন্ধ করিবে তখন তুমি জনগণকে ডেকে বলবো জনগণ তোমরা কি জানো মুসার চরিত্র জানো এই মুসা দিনের বেলায় মানুষের কাছে ওয়াজ করে আর রাত্রি বেলায় আমার কাছে এসে এসে রাত কাটা বলেন নাউজুবিল্লাহ জোরে বলেন নাউজুবিল্লাহ দেখেন কি অবস্থা নবীদের পর্যন্ত মিথ্যা তোহমত দিয়ে দিতে এই সান্দালের গোষ্ঠীরা এই কুলাঙ্গারেরা দ্বিধাবোধ করে নাই ঠিক কি না বলে আজ অসংখ্য আল্লাহর ওলিদেরকে এই পৃথিবীতে মিথ্যা মামলা দেয় ঠিক কি বলে মধ্যে কোন সন্দেহ নাই আমার বন্ধুগণ আমার প্রিয় ভাইয়েরা এবার কারণ মন্ত্রী বলছি এই কথা যদি তুমি বলতে পারো বিনিময়ে তোমাকে এক নয় দুই নয়

তো কোনদিন কোনো মানুষকে দান করে না এত টাকা আমার গাতে তুলে দেয় আমি মুসানবির নাম শুনেছি কিন্তু কোনোদিন মুসানবী চোখে দেখি সুবহানাল্লাহ ভালো মুসলমান শুনেছি কিন্তু চোখে দেখি নাই আমি যদি সত্যই মুসার বক্তব্য যদি ভালো লাগে তাহলে টাকা পয়সা সব ওকে দিয়ে দেব আমি মুসার বিরুদ্ধে এই কথা বলবো না আর যদি মুসার বক্তব্য যদি ভালো না লাগে তাহলে মুসার বিরুদ্ধে কথা ছুড়ে দেব যা হয় আমার বন্ধুগণ সব যাবহিলা টাকার বান্ডিল নিয়ে বাড়িতে এসে ঘুম ধরে না চিন্তা করছি কেন মুসার বিরুদ্ধে কথা বলতে বলে আমার বন্ধুগণ এদিকে ফেরাউল দাবাদ নিয়ে গেল মুসানবীর দরবারে মুসানবীকে বললেন মুসারে এক আমার সাম্রাজ্যের মধ্যে বিশাল সমাবেশ করতে চাই এই সমাবেশে তুমি গোলাও প্রধান বক্তা তুমি দাবাদ কবুল করলে কিনা

জনগণ সব বসে আছে মুসার অপেক্ষায় যে মুসার নাম মিলে আমাদেরকে হত্যা করে ফেলে আমার দেশের সেই প্রধানমন্ত্রী মুসানবির বক্তব্য শোনার এত সুন্দর ব্যবস্থাপনা করেছে আমরা ফেরাউনকে ধন্যবাদ দেই আমরা হামানকে ধন্যবাদ দেই কারণ মন্ত্রীকে ধন্যবাদ জানাই এইভাবে জনগণ আকাঙ্ক্ষিত ভাবে বসে আছে সুবহান আল্লাহ পড়েন আমার প্রিয় ভাইয়েরা এইভাবে গড়ে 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 বসে আছে। আর সবচেয়ে মহিলা ময়দানের মাঝখানে বসে আছে কারণ মন্ত্রীর বক্তব্য দিল এবার খামান মন্ত্রী দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছে জনগণ তোমরা ভালো করে শোনো আমি তোমাদের সময়কে নষ্ট করতে চাই না মুসা নবী বক্তব্য দিবে আমি তোমাদের সময় নষ্ট করব না কিন্তু তোমাদেরকে একটা নিদর্শন একটা দিক নির্দেশনা আমি জানাতে চাই একটা নোটিশ জানাতে চাই সেটি হলো শোনো মুসনবি যখনই বক্তব্য শুরু করবে তখন তোমরা হাতের স্যান্ডেলগুলো সকলেই হাতে তুলবে কি করবে হাতে তুলবে কি শয়তান দেখেন এই আপনার এই হামান মন্ত্রী ছিল তাই মন্ত্রী মাথায় কোন চুল ছিল না ঠেকেরা বলেন আমার বন্ধুগণ এই ঠাকুর মাথায় যত শয়তানি বুদ্ধি আমার ভাইরা কারণ তদানিন সময় মানুষ স্যান্ডেল ব্যবহার করত কাটের খরম ঠিক কেরা বলেন এই কাটের জুতাগুলো সকলেই পড়ত কারণ তার তার ধারণা ছিল মুসা নবীর বিরুদ্ধে মিথ্যা তো যখন কোন সবজা মহিলা দাঁড়িয়ে বলবে তখন জনগণ ঘৃণা করে খরম পেটা করবে মুসারবিকে এটাকে জানানোর জন্য এই শয়তান এই লম্পট মুসার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে লাগলো জনগণ তখন বলছে কেন আমরা পায়ের স্যান্ডেল হাতে তুলে নেব বলছে তোমরা বুঝবে না মুসা নবী যখন বক্তব্য দিবে এত ভিড় জমাবে তোমাদের স্যান্ডেল গুলো হারিয়ে যেতে পারে আমার বন্ধুগণ এক পর্যায়ে যায় দেখা গেল বিশ্ব নবীকে মঞ্চে নিয়ে আমার বন্ধুগণ সকল পৃথিবীতে সকল নবীদের কে আল্লাহ পাক এক্সেপশনাল মুজিজা দিয়েছিলেন বলেন সুবহানাল্লাহ নবীদের চেহারা এত সুন্দর ছিল নবীদের চেহারার মধ্যে মায়াবী আকর্ষণ ছিল আমার প্রিয় ভাইরা মুসা নবীর নাম ঘোষণা দাও হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নাম নিয়ে যখন বক্তব্য শুরু করেছেন ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পরিবারিক নীতি রাষ্ট্রনীতির সম্পর্ক থেকে শুরু করে সব নীতিবাক্যগুলো সুন্দরভাবে বক্তব্য দিতে লাগলেন আমার বন্ধুগণ মুসা নবীর বক্তব্য শুনে শুনে সব মানুষগুলো এত বেকুল হয়ে পড়লেন এত আকৃষ্ট হয়ে পড়লেন আকারে এত সুন্দর মানুষ কত সুন্দর বক্তব্য দেয়া যায় এত সুন্দর বক্তব্য আমার দেশের কোনো মন্ত্রী আজ পর্যন্ত দিতে পারে না আমার ভাইরা যুবকেরাম উৎসরের জন্য পাগলপারা হয়ে গেল মুসার পক্ষে অবলম্বন নিচ্ছে যুবকদের চোখে পানি চলে আসলো আমার বন্ধুগণ কারণ মন্ত্রী তখন মনস থেকে লাফালাপি করে খালি চিন্তায় পড়তে লাগলো জনগন্ত মুসা নবীর ভক্ত বর্ষে সব জনগন মুসার পক্ষে সরে যাচ্ছে

নইলে কিন্তু আমাদের সর্বনাশ সব মানুষগুলো কিন্তু মুসার পক্ষে চলে যাচ্ছে কেন সব কথা বলিস না কেন তোর সঙ্গে কন্টাক্ট ছিল কি পাঁচ হাজার দেহেরা আমারও দিয়েছি এই মুহূর্তে আরো কত টাকার প্রয়োজন এই নে টাকার বস্তা নিয়ে এসেছি তাড়াতাড়ি করে মুসার বিরুদ্ধে কথা বলে দে আমার বন্ধুগণ সবটা তখন কারণকে ধমক দিয়ে বলছে সুপার আওয়াজ তাড়াতাড়ি কমে দাও বক্তব্য শুনতে দাও যেই মানুষটির বক্তব্য কোনো দিন শুনি নাই যেই মানুষটির বক্তব্য কোনো দিন শুনতে দাও নাই এত সুন্দর মানুষ এত সুন্দর বক্তব্য দাগে আমার হৃদয়টা গলে গেছে রে এইভাবে করে কারণ তো একেবারে চিন্তায় করে গেল সবজা বলে গিরে আমার বন্ধুগণ কিন্তু সবজা মহিলা মুসনফির বক্তব্য শুনে শুনে চোখের পানি ফেরে বলছে আল্লাহ সারা জীবন যত জীবনে কাম কুকাম করেছি সারা জীবন বেশাগিরি করেছি রে আল্লাহ যেই মানুষটি এত সুন্দর বক্তব্য দেয় এই মানুষটির বিরুদ্ধে কথা বলার জন্য আমার সঙ্গে কন্টাক্ট করলো আল্লাহ আমি জনতার কাছে সাক্ষী রেখে মুসার প্রতি অনেনে আমি জীবনের গুনাহকাতা গুলো মাপ পেতে চা আমার ব্যাপারে এবার কারণ মন্ত্রী সবটাকে বলছে সবজারে তোর পাউ ধরে বলি রে তোর পায়ে ধরে বলি তাড়াতাড়ি করে মোছার বিরুদ্ধে কথা বলে দে আমার বন্ধুগণ একবার যায় যখন সবজা মহিলা দাঁড়িয়ে গেলেন তখন কারণ মন্ত্রী আমিনদের টানায়লাফরাফে শুরু করেছে দারুন লাফাচ্ছে যে মুছড়ে তোর বক্তব্যের মাথা আমি বার ফাটাবো বল নাউজুবিল্লাহ আল্লাহ কইছে কারণ রে কার বাটাম ফাটে একটু অপেক্ষা কর বাটাম কার ফাটে একটু অপেক্ষা কর আমার বন্ধুগণ এই ভাবে করে দেখা গেল সবজা মহিলা দাঁড়িয়ে গেছে এবার মুসা নবীকে বলতে লাগলেন ইয়া নবী আল্লাহ কিছুক্ষণের জন্য আপনার বক্তব্য বন্ধ করে দেন আমার বন্ধুগণ মুসনবি বক্তব্য বন্ধ করলেন এই দেখতে পাচ্ছে সামনে সবজা মহিলা কে সবজা মহিলা মুসা আলাইহিস সালাম তার আশ্চর্য হয়ে বললেন এতো মারকা পাওয়া মহিলা এখানে দাঁড়িয়ে কি যে বলবে জানি না আমার বন্ধুগণ এবার দেখা গেল সবজা মহিলা জনগণকে বলছে জনগণ বলতো মুসা বক্তব্য তোমাদের কেমন লেগেছে সুবহানাল্লাহ সব জনগণ বলছে ও সবজা পা। ওই ফিরাউন কে ধন্যবাদ হামান মন্দির কে ধন্যবাদ ওই তারপরে কি কারুন কে ধন্যবাদ মুসানবীর বক্তব্য শোনানোর জন্য এত সুন্দর বক্তব্য আমার দেশের কোন মন্ত্রী আজ পর্যন্ত দিতে পারে নাই আমরা বলছি আমার দেশের প্রধান মন্ত্রী যদি মুসা নবী হতো তাহলে জনগণ সবচাইতে বেশি শান্তি পেত ফেরাউন তখন চিন্তা করছে বলে কি রে বেটা আমার প্রিয় ভাইয়েরা সব মহিলা তখন বলছে জনগণ তা করে শোনো তোমাদের যেমনটি ভালো লেগেছে আমার তার চাইতে হাজার হাজার গুণ ভালো লেগেছে কিন্তু সম্রাজ্যের মানুষ তোমরা কি জানো আজকের সমাবেশ কি জন্য করা হয়েছে তোমরা কি ব্যাপারে জানতে পেরেছো জনগণ বলছে তা তো জানি না সব যা বলো তো বলো তো কি জন্য করা হয়েছে সব যা তখন বলছে তাহলে ভালো করে শোনো আমার বন্ধুগণ গণ মহিলা তখন জনগণকে বলতে লাগলো জনগণ ভালো করে শোনো আমার সঙ্গে আজ আজ থেকে এক মাস আগে কারুর মন্ত্রী দেখো আমার পা ধরে বসে আছে আমার সঙ্গে কন্টাক্ট করেছে মুসানবীর বিরুদ্ধে একটা কথা বলার জন্য এই কন্টাক্টের পরিমাণ ছিল 10000 দিরহাম আমাকে নগদ 5000 দিরহাম দিয়েছে আজকে আরো 5000 দিবে শুধু 5000 না কারুর মন্ত্রী আমার পা ধরে বসে বসে বলছে 10000

আজ আমি তৈদের মুখ ফাঁস করে দিলাম শুধু তাই নয় কারণ মন্ত্রী দৌড়াতেছে হামান মন্ত্রী দৌড় মারছে আগে জনগণ বলছে ক্যারে মন্ত্রী তোরা দৌড়াস কেন একটু দাঁড়া তোদের চাপা জমিন থেকে বিদায় করে দেব আমার বন্ধুগণ সবচা মহিলা তখন জনগণকে সাক্ষী রেখে বলছো জনগণ আমি তোমাদের একে সাক্ষী রেখে আগে মুসার আল্লাহর প্রতি মান আনায়ন করছিলাম

সব মহিলা ইসলাম কবুল করল মুসার ধর্ম কবুল করলেন আর জনগণ সকলে স্লোগান দিতে লাগল ফেরাউনের চামড়া তুলে দেব আমরা জড়ে ফেরাউনের চামড়া তুলে দেব আমরা ফেরাউনের গদিতে আগুন লাগাও একসাথে